হে আমার প্রিয়তমা, আমার প্রেয়সী সুলতানা, আমার সম্রাজ্ঞী হুররাম, অহর্নিশি যার বিরহে আমি কাতর, আমার সব আনন্দের উৎস, আমার কষ্টের একমাত্র নিরাময় হুররাম। চাঁদনি রাতে তোমার চুলের মদির গন্ধ মনে পড়ে যায়, তোমাকে ছাড়া আমি নিরুপায়, আমি অসহায় হুররাম। তুমি লিখেছ আর একবার যেন আপনাকে দেখার সৌভাগ্য হয়। আমি আরো একবার আপনার ওই মুখ দেখতে চাই। আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমিও তোমাকে ছেড়ে দূরে থাকতে চাই না। যদি আমাকে বিশ্বাস না হয় মুহিব্বির কথা শোনো। প্রেমিকের কাছে পৃথিবীটা যেন এক ফুলের বাগান, ভালোবাসার জন্য পাখি হয়ে গান গাইতে ইচ্ছে হয়। আমার অসুস্থ হৃদয়ের নিরাময় তোমার ঠোঁটের মাদকতায়। বিরহে কাতর এই রাতে আমি সেই মাদকতা চাই। হে প্রিয়া, আমি তোমার সাজানো সে জান্নাতে যেতে চাই। এই অধমকে তোমার ভালোবাসার বাগানে দিও ঠাই। প্রেমের আকুতি দিয়ে জয় করে নিয়েছ এই হৃদয়, তোমার চুলের সেই মদির মায়ায় আবদ্ধ হতে চাই। ভালোবাসার জন্য আমরা অনেক সয়েছি, হৃদয়কে একদণ্ড শান্তি দিতে এ বিরহের অবসান চাই। বলো হে প্রিয়তমা, কেন এই যন্ত্রণা, বিরহ এ দহন? ফুল বলে বিরহীর কান্না আমাদের দোলা দেয়, আর মুহিব্বি বলে ওই রূপে কারো নজর না লাগুক, যেন কোনো চিত্রকর সযত্নে গড়েছেন তার মুখ।